সব বুঝি, আমরা সব বুঝি, কিন্তু এই কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা বাদ দিয়ে কি লাভ হবে? দাবি আপনারা আদায় করেন, আপনারা আন্দোলন করে যান, আপনারা বর্ষণ করে যান, কিন্তু
না না, আমরা তো অস্বীকার করছি না স্যার। স্যার আমরা তো অস্বীকার করছি না স্যার, আমরা তো অস্বীকার করছি না স্যার।
পরে নিব আমরা, সুন্দর পরে নিব।
সব জেলা তো আর পয়লা তারিখ থেকে হচ্ছে না, অন্য জেলা অন্য তারিখ থেকে হচ্ছে।
এ সবাই একসঙ্গে কথা বললে কথা বোঝা যাবে।
এখন কোথাও হচ্ছে কি না আমরা এই মুহূর্তে নিউজ পাচ্ছি না, এক ঘন্টা পরে নিউজ পাবো কোথাও পরীক্ষা হচ্ছে কিনা।
হ্যাঁ, না না, সব জেলা তো এক তারিখ।
যদি অন্য জায়গায় পরীক্ষা হয় দিতে পারবে না, এটা দিতে পারে না, এটা নিয়ম নাই।
ওই ওয়ান একটা হয়তো একদিন নিয়ে
নিয়মটা হলো সরকার নির্ধারণ করে দিয়েছে এক তারিখ থেকে পরীক্ষা, এক থেকে দশ তারিখ পর্যন্ত।
না, গোটা বাংলাদেশ একযোগে না, দুই তারিখ থেকে হচ্ছে আক্কেলপুরে।
কথা ছিল স্যার।
এখন আমরা হেড টিচারের কাছে চিঠি চাবো কোন কোন স্কুলে পরীক্ষা বর্জন আছে, আমরা চিঠি নিয়ে আমরা উপরে পাঠাচ্ছি।
জি স্যার। স্যার আর একটা প্রশ্ন ছিল, আমরা নিচে সেই দিন যে বলে গেলাম আমাদের দুপচাঁচিয়ার শতভাগ কর্মবিরতি হচ্ছে, এটা রিপোর্ট আপনারা অফিস থেকে কি দিচ্ছেন?
হ্যাঁ বলেন, আমরা কর্মবিরতি দিয়েছি।
আমরা রাজশাহী রাজশাহী বিভাগ থেকে যে চিঠি বাড়লো, বগুড়া ডিস্ট্রিক্ট কোন স্কুলে কর্মবিরতি হয় নাই, তাহলে আমরা এটার জন্য মর্মাহত। এই বারবার আমরা যখন আন্দোলন করি এই কর্মবিরতির বিষয়টা অফিস থেকে যায় জিরো পার্সেন্ট আমাদের, তাহলে এটা কেমন আমাদের সাথে সবাই প্রতারণা করতেছে না?
শুধু পাবনায় হলো স্যার।
মানে কোন মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই আমাদের সাথে প্রতারণা করতেছে।
এখন এই ব্যাপারগুলো আপনাদের সরাসরি ডিজিতে।
স্যার স্যার তাহলে কিছু মনে করেন না, আমি একটা কথা বলি স্যার, যেহেতু ডিজি স্যার রেফারেন্স দিলেন, ঘটনা হচ্ছে যে ডিজি স্যার থেকে শুরু করে আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তারা দ্বিচারিতা আচরণ করতেছেন স্যার।
হ্যাঁ বলেন। হ্যাঁ
কারণ এখানে লিপি স্পষ্ট করে বাইরে এসে বললেন যে আমার মুখই হচ্ছে, এবং প্রেস নোট দিলে সেখানে এক থেকে দুই মাসের মধ্যে একটা প্রজ্ঞাপন হয় কিংবা খুব শীঘ্রই হয়, এটাই নিয়ম। কিন্তু স্যার প্রেস নোট দেওয়ার পরে আসে তাদের মানে কোনো কথাতেই কর্ণপাত করতেছেন না, এবং এমন ভাব যে ওনারা ইচ্ছা করে এই পরীক্ষা পর্যন্ত নিয়ে আসছেন, এখন এসে বলছে পরীক্ষাটা নেই, এরপরে বলবেন যে আপনারা আন্দোলন করবেন না কি করবেন, আপনার জানুয়ারিতে ক্লাস, আপনারা বইটা বিতরণ করেন। এইরকম ভাবে স্যার শুধুমাত্র এই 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 কাহিনী করেই নিয়ে যায়। তাহলে স্যার আমরা যে রুট লেভেলে আমরা যারা আছি বিদ্যালয় পর্যায়ে,
মানে
আশা দিয়ে
একজন সহকারী ছাড়া একটা প্রধান শিক্ষক অচল, প্রধান শিক্ষক ছাড়া এটিও স্যার টিও স্যার সব ঊর্ধ্বতন থেকে সবাই অচল। তাহলে স্যার আমাদের বিষয়টা তো একটু দেখা উচিত।
অবশ্যই দেখা উচিত, এটা অবশ্যই দেখা উচিত, কিন্তু প্রশ্ন হলো যে স্যাররা যেটা করবে তারা তো আমরা কিছু বলতে পারি না।
আর সেদিন প্রধান শিক্ষক স্যারদের সেদিন প্রধান শিক্ষক স্যারদের ডিজি স্যারদের স্যার সেদিন যে ভার্চুয়াল মিটিং হলো ডিজি স্যারদের, ওখানে ওই ইয়ার প্রধান শিক্ষক স্যারদের সাথে, ওখানে স্পষ্ট করে বললেন যে যেদিন পে স্কেলের মানে প্রজ্ঞাপন হবে সেদিন থেকেই এগারো কার্যকর। এটা কোন ইতিহাস স্যার? পে স্কেলের সাথে তো গ্রেডের কোনো সম্পর্ক নাই স্যার। যখন লিপি মাহবুব এরা যখন পে পে কমিশনের কাছে যায় যখন বললেন যে আমাদের এই গ্রেডের ব্যাপারে আপনারা কি জানেন, বলছে আমরা শুধু পে স্কেল দিতে পারবো, আমরা গ্রেড ব্যাপারে কোনো উন্নতি করতে পারবো না, স্পষ্ট জানিয়ে দিলেন স্যার। তাহলে তারপরে বারবার ওই টেনে নিয়ে যায়, ওই পে কমিশনের কাছে নিয়ে যাচ্ছে, ওই এটাতে নিয়ে যাচ্ছে। এটা তো স্যার আমাদের সাথে মানে খেলতেছে মনে হচ্ছে।
এটা জাস্ট আমাদেরকে
মানে এখন শিক্ষক যে অবহেলিত স্যার, এটা স্যার আপনার অবস্থান থেকে দেখেন যে শিক্ষক কতটা অবহেলিত।
হেয় প্রতিপন্ন করা।
শুধু আপনারাই অবহেলিত, আমরা অবহেলিত না।
না না স্যার শোনেন, এখানে একটা কথা আছে স্যার,
না স্যার, সহকারী শিক্ষক থেকে ডিজি মহোদয় পর্যন্ত, সহকারী শিক্ষক থেকে ডিজি মহোদয় পর্যন্ত চেন অফ কমান্ডে আমরা প্রথমে আছি। সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, আপনি স্যার, এটিও টিও স্যার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, বিভাগীয়, তারপরে আছে সহকারী ডাইরেক্টর, তারপরে ডাইরেক্টর। আমরা চেন অফ কমান্ডে কাজ করি। চেন অফ কমান্ডের প্রথম রোল নাম্বার আমরা স্যার। আমাদের যদি নিষ্পেষিত করে পুলিশ নির্যাতন, আমি প্রথম সারিতে ছিলাম স্যার, আমি এখনো আহত। এই যে কড়ি চালাচালি যে কথা ছোট ভাই বললেন, এই খাতা চালাচালি এলা আমরা বহু সহ্য করছি। এটা আমার সিনিয়র শিক্ষক হিসাবে শেষ অনুরোধ, এই উপজেলায় কোনো এটিও স্যার, কোনো টিও স্যার, কোনো হেড স্যার পরীক্ষা চালানির চেষ্টা চালায়েন না, তাহলে কিন্তু অবস্থা বেগতিক হবে।
আমরা তো সরকারি চিঠি বাইরে যেতে পারবো না, আমাদের বলার কথা আমরা বলবো, আমরা বাইরে যেতে পারবো।
আমরা আজকে আমাদের শিক্ষা অফিসার শিক্ষা অফিসে শিক্ষা অফিসার মহোদয় এবং সহকারী শিক্ষা অফিসার মহোদয়কে আমরা অবগত করার জন্য আমরা দুপচাঁচিয়া উপজেলার প্রত্যেকটা স্কুল থেকে সহকারী শিক্ষক দেরকে একত্রিত করে স্যারের সঙ্গে আমরা আমাদের দাবির কথা এবং আমাদের আজকে কর্মসূচি হওয়া পর্যন্ত আমরা আমাদের কঠোর এই কর্মসূচি, পরীক্ষা বর্জন এবং আমাদের কর্মবিরতি অব্যাহতভাবে আমরা চালিয়ে যাব। আমাদের কেন্দ্র ঘোষিত প্রত্যেকটা কর্মসূচি আমরা দুপচাঁচিয়া যে তিন দফা।
সম্মানিত সহযোদ্ধা ভাই বোনেরা, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে। এখানে কেউ বল প্রয়োগ করেও আমাদেরকে ঠেকাতে পারবে না। এবং আমাদের কাজ, আমাদের পার্শ্ববর্তী যে স্কুলগুলো আমরা খেয়াল করব, যদি কোনো স্কুল পরীক্ষা নিয়ে থাকে সেটা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা সেখানে যাব। আমাদের প্রথম কার্যক্রম আমরা মডেল থেকে শুরু করবো ইনশাল্লাহ।
মডেল, তারপরে ইনশাআল্লাহ।
আমরা মডেলে যাব, মডেল থেকে ধাপ, ধাপ থেকে দিনসর, এভাবে আমার পর্যায়ক্রমে সব কয়টা স্কুলে যদি যেতে হয় আমরা যাব।
ডিপজল।
আমাদের কর্মবিরতি চলবে, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতি চলবে ইনশাল্লাহ।
ঠিক।